ওরে বাবা রে, আজকে আমার হয়ে গেল সবচেয়ে বড় লস গাইস। দেখতে পাচ্ছেন আমি আমি চলে আসছিলাম আমাদের ক্যান্টনমেন্ট এরিয়াতে। সেখানে আসার পরে আমি ভাবছিলাম যে আজকে স্কুল কলেজ সবকিছু খোলা আছে, তো সেই আশায় আমি চলে আসছিলাম এখানে। তো এখানে এসে আমি যা দেখলাম তাতে আমার মনটা খুব খারাপ হয়ে গেছিল। তারপরেও ছোট বাচ্চাদের সাথে আনন্দ করে নিজের মনটা ভালো করলাম, বাচ্চাদেরকে অনেক আনন্দ দিলাম। আসলে আমি ভাবছি ভাবছিলাম যে আজকে স্কুল কলেজ খোলা আছে, আমি ওখানে যাবো, গিয়ে স্কুলের বাচ্চাদের সাথে কিছুক্ষণ আড্ডা দেবো, মজা করবো, তাদের সাথে খেলবো দুলবো। কিন্তু আফসোস দুঃখের বিষয়টা হলো আজকে স্কুল কলেজ সবকিছু বন্ধ, তাই আমি তাদের সাথে খেলাধুলা করতে পারলাম না। তো স্কুলে দেখতে পাচ্ছেন আমি আসার পরে অনেকগুলো বাচ্চা আমার সাথে আসছিল, তো তারা আমার সাথে খেলাধুলা করলো, দেখতে পাচ্ছেন। তো তাদের সাথে আমি দোল দোল দোলনি খেললাম। তো দোল দোল দোলনি খেলার পরে দেখতে পাচ্ছেন খুবই ভালো লাগতেছে, তাদের সাথে দোল দোল খেলনি খেলতেছি। তো সেই মুহূর্তে একটা বাচ্চা চলে এসেছিল, একটা ছেলে এসে আমার মাথা খুলে ফেলতে চেয়েছিল, কিন্তু আমি তাকে খুলতে দিলাম না। তো দোল দোল খেলনি পড়ার পরে আমি চলে যাচ্ছি দোল দোল দোলনা খেলার জন্য। তো দেখুন কি সুন্দর করে দোলনা খেলছি, দোল দোল দোলনি, রাঙা মাথার চিরুনি, দোল দোল দোলনি, এটাই বাস্তব। যাই হোক, বাস্তবতা বড় কঠিন। তো দোল দোল দোলনি খেলার পরে আমি যে ভাবছিলাম এখানে অনেকগুলো বাচ্চা আছে আসবে, কিন্তু স্কুল বন্ধের কারণে এখানে আসলো না। তো স্কুলের মাঠে কিছু বাচ্চারা খেলতে আসছিল, তো তাদের সাথে একটু আনন্দ করব। তাদের সাথে আনন্দ করতে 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 নিজের দুঃখ কষ্ট ভুলে গেলাম। এখন তাদের সাথে একটু ফুটবল খেললাম। এখন আমার যাওয়ার সময় হয়ে গেছে, তাই তাদের সাথে একটু মজা করলাম। আর গাইস একটা কথা, যারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন না কেন, ইউটিউব থেকে দেখে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, এবং ফেসবুক থেকে দেখে থাকলে আমার পেজটিকে ফলো করে আমার পাশে থাকবেন, কারণ আপনাদের সহযোগিতাই আমার জন্য অনেক কিছু। গাইস ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সকলের শরীরের যত্ন নেবেন। ঠিক আছে গাইস, সবাই ভালো থাকবেন। আজকের মতো আসি, ধন্যবাদ। সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন।